বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমরা যে বাছাই করা কমনযোগ্য প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখে নেবো। মক টেস্ট আকারে তোমরা দেবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং যেগুলো না পারবে অবশ্যই কিন্তু জেনে নাও, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। দেখো, প্রথম যে প্রশ্নটা, এটা কিন্তু অনেক পরীক্ষায় রিপিট হয় যে কোন দিন মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালন ঘোষণা করেছিলেন। চারটে অপশান, 3 সেপ্টেম্বর 1946, 16ই আগস্ট 1946, 16ই মে 1946 না 4 ডিসেম্বর 1946। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, 16ই আগস্ট 1946 সালে মুসলিম লীগ এই প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালন করেছিল। এই প্রত্যক্ষ সংগ্রাম দিবস কি? এই প্রত্যক্ষ সংগ্রাম দিবসের মাধ্যমে তারা কিন্তু যে কী চেয়েছিল, মুসলিম লীগ চেয়েছিল যে আলাদা পাকিস্তান রাষ্ট্র চেয়েছিল। তারা আলাদা পাকিস্তান রাষ্ট্রের দাবিতে কিন্তু এই প্রত্যক্ষ সংগ্রাম দিবস করেছিল এবং জায়গায় জায়গায় তারা ধর্মঘট এবং বিচ্ছিন্ন আন্দোলন কিন্তু করেছিল, ঠিক আছে। নেক্সট, কোন আইনকে ব্ল্যাক বিল বলা হয় বা ব্ল্যাক অ্যাক্ট বলা হয়? তো কোন আইনকে? চারটে option, Rowlatt Act, Pitt India Act, the Regulating Act না ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, রাওলাট অ্যাক্টকে কিন্তু যে কি বলা হয়, এটাকে বলা হয় ব্ল্যাক বিল। তো রাওলাট অ্যাক্ট কবে হয়েছিল? এটা হয়েছিল 1919 সালে। তো রাওলাট অ্যাক্টের মাধ্যমে কিন্তু ব্রিটিশ সরকার যে কোনো বিপ্লবী, ভারতীয় আন্দোলনকারী বিপ্লবীদের কিন্তু বিনা ওয়ারেন্টে তারা গ্রেপ্তার করতে পারছিল এবং সৈফুদ্দিন কিচলু সহ আরও কিছু বিপ্লবীকে কিন্তু আটক করা হয়েছিল। তো সেই যে আইনটাকে ব্ল্যাক অ্যাক্ট বলা হয়, ঠিক আছে। তো রাওলাট অ্যাক্টকে কিন্তু ব্ল্যাক অ্যাক্ট বলা হয় বা ব্ল্যাক বিলও বলা হয়। নেক্সট দেখব, বহু পরীক্ষায় রিপিট হয় প্রশ্নটা যে কোন সম্রাটকে ভারতের নেপোলিয়ান বলা হয়। চারটে অপশান, অশোক, কনিষ্ক, সমুদ্রগুপ্ত না দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো উত্তর কী হবে? উত্তর হবে যে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতের নেপোলিয়ান বলা হতো এবং তাকে এই আখ্যাটা কে দিয়েছেন? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, তিনি কিন্তু এই আখ্যাটি দিয়েছেন, ঠিক আছে। নেক্সট 4 নম্বর, যে বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি প্রাকৃতিক দুর্যোগ হয় কোন স্ফিয়ারে? স্ট্রাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার না আয়োনোস্ফিয়ার। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ট্রপোস্ফিয়ারে। ট্রপোস্ফিয়ারে কিন্তু সবথেকে বেশি দুর্যোগ হয়, কারণ এখানেই কিন্তু মেঘ তৈরি হয় এবং বৃষ্টিপাতও হয়। নেক্সট আমরা দেখব কুমেরুতে ভারতের যে তৃতীয় গবেষণা কেন্দ্রের নাম কি? তো চারটে অপশান রয়েছে, হিন্দ, অক্ষ, ভারতী না ইন্দ্রপ্রস্থ। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ভারতী। তো ভারতী হচ্ছে কুমেরুতে ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্র, যেটা 2012 সালে কমিশন হয়েছিল এবং তিনখানা যে টোটাল যে কুমেরুতে ভারতের যে গবেষণা কেন্দ্র রয়েছে সেটা হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী, ভারতী এবং কি মৈত্রী। কিন্তু দক্ষিণ গঙ্গোত্রীটা কিন্তু এখন যে বরফের তলায় চলে গেছে, তার জন্য এটা কিন্তু অ্যাক্টিভ নেই দক্ষিণ গঙ্গোত্রী, ঠিক আছে। তো ভারতী আর মৈত্রীটা অ্যাক্টিভ আছে, ঠিক আছে। নেক্সট দেখব ক্ষয়জাত পর্বত নিচের কোনটা, সেটা জানতে চাওয়া হয়েছে। আরাবল্লী, হিমালয়, আন্দিজ না কোনটি নয়। উত্তর হবে অপশন এ, আরাবল্লী। তো আরাবল্লী পর্বতমালা এটি কিন্তু যে অবস্থিত ভারতবর্ষের রাজস্থান থেকে শুরু করে রাজস্থান, গুজরাট, হরিয়ানা, দিল্লি পর্যন্ত কিন্তু বিস্তৃত এবং এটি একটি কিন্তু ক্ষয়জাত পর্বত, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে কোনো সরকারি পদ যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে দখল করে থাকে তাহলে সুপ্রিম কোর্ট কোন লেখটি জারি করতে পারে? লেখটি লেখো, এটা লেখা না, এটা হবে লেখো। লেখো মানে কী বলতো? রিটস। কোন রিটসটা জারি করতে পারেন, ঠিক আছে। তো সুপ্রিম কোর্ট কেউ যদি অন্যায্যভাবে কোনো একটা সরকারি পদ দখল করে রাখে তো সেটা কী হবে? পরমাদেশ, উৎপ্রেষণ, অধিকার পিচ্ছা না প্রতিষেধ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অধিকার পিচ্ছা বা কোয়ারেন্টো এই যে রিটসটা জারি করতে পারে এবং দেখতে সুপ্রিম কোর্ট দেখে যে সেই ব্যক্তিটা আদৌ যোগ্য কিনা, যদি যোগ্য না থাকে তাহলে কিন্তু তাকে সেই পদ থেকে হাঁটিয়ে দেবে। কনস্টিটিউশনের কিন্তু এই 5টা রিটস রয়েছে, তার মধ্যে এটা একটা।
স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদের জন্য একটা ছাড় কিন্তু রয়েছে, যে আমাদের যে West Bengal group C এবং গ্রুপ ডি যে টার্গেট যে পেইড ব্যাচটা ছিল সেখানে 500 টাকার যে কোর্সটা ছিল সেটা কিন্তু 100 টাকা ছাড় দিয়ে এখন অর্থাৎ 15ই আগস্ট পর্যন্ত কিন্তু যারা নেবে তাদের জন্য কিন্তু 400 টাকা করে দেওয়া হয়েছে, 100 টাকা অফ রয়েছে। এবং এখানে তোমরা কি কি পাবে? এখানে তোমরা কিন্তু পাবে যে টোটাল কিন্তু 40টা ফুল মক পাবে এবং সেই তার অ্যান্সার পাবে এবং তাছাড়া র্যাঙ্ক লিস্ট পাবে, যেখানে তোমরা নিজেদের যাচাই করতে পারবে যে কে কার থেকে তুমি এগিয়ে আছো কি পিছিয়ে আছো। এছাড়া প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক যে জিকের যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে নোটস, গুরুত্বপূর্ণ নোটস এবং সেই গুরুত্বপূর্ণ নোটস এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এমসিকিউ কিন্তু টেস্ট তোমরা দিতে পারবে। অর্থাৎ প্রচুর প্রশ্নের কিন্তু সমাহার তোমরা কিন্তু নিজেদের যে গেইন করতে পারছো। এবং তার সাথে যে ম্যাথের যে চ্যাপ্টার ভিত্তিক ম্যাথের অ্যারিথমেটিক যে পুরো ক্লাস, ভিডিও ক্লাস কিন্তু তোমরা এর মধ্যে পেয়ে যাবে। এছাড়াও কি আছে? কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের বিগত 12 মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন যে চাকরি পরীক্ষার যে সমস্ত প্রশ্ন এসছে সেই প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা কিন্তু আমাদের এই যে ব্যাচের মধ্যে পেয়ে যাবে। অর্থাৎ এইটা ব্যাচটা কিন্তু পুরো একটা কম্প্যাক্ট ব্যাচ, যেখানে যদি তোমরা এই ব্যাচটা নাও আর কোনো কিছু আলাদা করে পড়ার দরকার নেই, এই ব্যাচে পড়লেই কিন্তু তোমরা কিন্তু সাকসেস পেতে পারো। তো অবশ্যই অনেকেই কিন্তু অলরেডি জয়েন হয়ে গিয়েছে, তো তোমরা যারা জয়েন হওনি তোমাদের জন্য এই যে স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু ছাড় রয়েছে, যেটা 500 টাকারটা কিন্তু 400 টাকা রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। নিচে লিঙ্ক রয়েছে, আমাদের যে টেলিগ্রাম যে আমাদের গ্রুপ রয়েছে বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদেরকে জানাও, তা সেখান থেকেই কিন্তু তোমরা এটা পারচেস করতে পারবে।
নেক্সট আমরা দেখব যে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে লোকসভার কার্যকালের মেয়াদ পুনরায় 6 থেকে কমিয়ে 5 বছর করা হয়। দেখো আমরা জানি যে লোকসভার মেয়াদ কিন্তু 5 বছর, কিন্তু একসময় করা হয়েছিল লোকসভার যে মেয়াদটা 5 থেকে 6 বছর করে দেওয়া হয়েছিল, তারপর আবার 6 থেকে 5 করে দেওয়া হয়েছে। তো এখানে প্রশ্ন চাওয়া হয়েছে যে 6 থেকে 5 কমিয়ে কবে করা হয়েছিল, কোন সংবিধান সংশোধনে? 42, 44, 45 না 46? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, 44তমতে কিন্তু এই 6 থেকে আবার 5-এ ফিরিয়ে নেওয়া আসা হয়েছিল, যেটা এখন 5 বছরই রয়েছে। কিন্তু 5 থেকে 6 কবে বাড়ানো হয়েছিল? সেটা বাড়ানো হয়েছিল 42তম সংবিধান সংশোধন, যেটা 1976 সালে হয়েছিল, ঠিক আছে। তো অর্থাৎ 5 থেকে 6 করে দেওয়া হয়েছিল, কিন্তু আবার 6 থেকে 5-এ করে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে 44তম সংবিধান সংশোধন, যেটা 1978 সালে হয়েছিল, ঠিক আছে।
নেক্সট আমরা দেখব অ্যাডভোকেট জেনারেল। তো এটা কিন্তু রাজ্যের যে সর্বোচ্চ যে ল অফিসার, রাজ্য সরকারের বিভিন্ন কেস কিন্তু অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে লড়ে থাকে। তো অ্যাডভোকেট জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি, রাজ্যপাল না মুখ্যমন্ত্রী? উত্তর কী হবে? উত্তর হবে সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল, তিনি কিন্তু অ্যাডভোকেট জেনারেলকে যে নিযুক্ত করে থাকেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 1961 সালে গঠিত রাজা চেলিয়া কমিটির উদ্দেশ্য কী ছিল? কর ব্যবস্থা সংস্কার করা, আয়ের যথেচ্ছ বন্টন নির্ধারণ করা, নতুন কর্মসংস্থান রূপায়ণ করা, না আমদানি রপ্তানি ব্যবস্থা সংস্কার করা। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, কর ব্যবস্থা সংস্কার করা ছিল রাজা চেলিয়া কমিটির প্রধান উদ্দেশ্য, ঠিক আছে। নেক্সট 11 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যে প্রথম অর্থ কমিশন কবে গঠিত হয়েছিল? চারটে অপশন, 1995, 96, 47 না 51। তো 1951 সালে কিন্তু প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল, ঠিক আছে। পরবর্তী 12 নম্বর প্রশ্ন, ভারতের সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়? যেখানে সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে কিন্তু কি 6 থেকে 14 বছর শিশুদের কিন্তু বাধ্যতামূলক শিক্ষা দিতে হবে। এই সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়েছিল? 2001, 2000, 2001, 2005 না 2003? তো উত্তর হবে অপশন বি, 2001 সালে কিন্তু সর্বশিক্ষা অভিযান চালু হয়েছিল। নেক্সট আমরা দেখব কি বলছে, ভেক্টর রাশির আবশ্যিক বৈশিষ্ট্য কি? মান ও দিক, মান দিক না মান ও দিক না কোনটি না? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, মান ও দিক থাকলে তাকে আমরা ভেক্টর রাশি বলি, আর যদি শুধু মান থাকে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি স্কেলার রাশি, ঠিক আছে। তো ভৌত বিজ্ঞানে কিন্তু আমরা পড়েছি। নেক্সট আমরা দেখব আলোকবর্ষ দিয়ে কী মাপা হয়? তো চারটে অপশন, আলোর প্রাবল্য, দূরত্ব, সময় না বেগ। তো উত্তর হবে অপশন বি, দূরত্ব। তো লাইট ইয়ার বা আলোকবর্ষ দিয়ে দূরত্ব মাপা হয়। নেক্সট আমরা দেখব বাস্তু সংস্থান, এটা বলতে কি বোঝায়? চারটে অপশন রয়েছে, কোষ গঠন, পাখি, জীব ও তাদের পরিবেশ না টিস্যু। তো জীব এবং তাদের পরিবেশ নিয়েই তৈরি হয় কি বাস্তু সংস্থান। নেক্সট আমরা দেখব সিলি পয়েন্ট। সিলি পয়েন্ট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, ক্রিকেট, হকি না টেনিস? তো কী হবে? উত্তর হবে অপশন বি, ক্রিকেট। দেখো সিলি পয়েন্ট কথাটি এটা বহুবার পরীক্ষা আসে ক্রিকেট। জেনে রাখো সিলি পয়েন্ট কি। মনে করো একটা ব্যাটসম্যান এখানে ব্যাট করছে, ঠিক আছে, তো একটা ব্যাটসম্যান ব্যাট করছে, তোমরা বিশেষ করে টেস্ট খেলা দেখবে যে খুব এই যে ব্যাটসম্যান যে এই পিচের খুব সামনে একটা ফিল্ডার চলে আসে, যাতে সে ঠুকলে বা ক্যাচ ট্যাচ হাতে পায়, ঠিক আছে। তো এই যে পয়েন্টটাকে, এই পয়েন্টটাকে বলা হয় সিলি পয়েন্ট, অর্থাৎ বোকা পয়েন্ট, কারণ এই পয়েন্টটা কিন্তু ব্যাটসম্যান চালালে যে কোনো সময় কিন্তু এই প্লেয়ারটা আহত হতে পারে। তো এই সিলি বা বোকা পয়েন্ট এই কথাটাকে, এই যে পজিশনটাকে বলা হয়, ঠিক আছে। তো ক্রিকেটের সঙ্গে যুক্ত কোনো দিন কিন্তু আর ভুলবে না, ঠিক আছে। দেখো নেক্সট, জয় জওয়ান জয় কিষান, এটি কার উক্তি? তো উক্তিটা কার? চারটে অপশন আমরা দেখতে পাচ্ছি যে লাল বাহাদুর শাস্ত্রী, জওহরলাল নেহরু, সর্দার প্যাটেল না মহাত্মা গান্ধী। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, লাল বাহাদুর শাস্ত্রী। তিনি ভারতবর্ষের দ্বিতীয় প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি কিন্তু এই বিখ্যাত উক্তিটি দিয়েছিলেন জয় জওয়ান জয় কিষান। নেক্সট 18 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, রমাপ্রসাদ রায় না জ্ঞানেন্দ্রনাথ চট্টোপাধ্যায়? তো উত্তর কী হবে? উত্তর হবে option B, sir Gurudas Bandyopadhyay Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন। এখান থেকে আরেকটা প্রশ্ন দেয় যে কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা হয়? সেটা হচ্ছে 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। বহুবার এই প্রশ্নটা করা হয়, সালটা মাথায় রাখবে।
নেক্সট, বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? তো যতীন দাস, যতীন্দ্রনাথ মুখার্জি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত না উপরে কেউই নয়। বুঝতেই পারছো যতীন্দ্র দিয়ে হবে, তো কী হবে? যতীন্দ্রনাথ মুখার্জি। তাকে কিন্তু কি বলা হতো? বাঘা যতীন বলা হতো। কারণ শোনা যায় যে তিনি একা একই একসময় কিন্তু একটা বাঘের মোকাবিলা করেছিলেন, তো তার জন্য তো কিন্তু তাকে বাঘা যতীন আখ্যা দেওয়া হয়। নেক্সট 20 নম্বর প্রশ্ন, এবং এটি তোমাদের আজকে হোমওয়ার্ক প্রশ্ন। প্রত্যেকদিন আমরা একটা হোমওয়ার্ক প্রশ্ন দিই। অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার, এখন আর পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা 5 ইয়ার প্ল্যানটা নেই, তার বদলে নীতি আয়োগ হয়েছে, কিন্তু এটা জিজ্ঞেস করা হয়েছে যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা যখন ছিল তার যে খসড়া চূড়ান্ত অনুমোদন কে করতো? পার্লামেন্ট, রাষ্ট্রপতি, পরিকল্পনা কমিশন না জাতীয় উন্নয়ন পরিষদ বা এনডিসি, কোনটা হবে? তো অবশ্যই চারটে অপশানের মধ্যে তোমরা একটা উত্তর দেওয়ার চেষ্টা করবে যেটা জানবে। তো যে প্রথম ঠিক উত্তরটা দেবে তার অপশানটা আমরা পিন করে দেবো। তো যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও। ধন্যবাদ।